সিজদা কেবল ইবাদত নয়, এটি আপনার মনের ঔষধ। বর্তমান যুগে ডিপ্রেশন আর মানসিক অস্থিরতা ঘরে ঘরে। আপনি কি জানেন দীর্ঘক্ষণ সিজদা করলে মস্তিষ্কের ফ্রন্টাল লোবের রক্ত সঞ্চালন বেড়ে যায়, যা আপনার দুশ্চিন্তা কমাতে সাহায্য করে? এছাড়া আমাদের শরীরে যে ইলেকট্রোম্যাগনেটিক চার্জ জমা হয়, সিজদার মাধ্যমে তা মাটির সাথে গ্রাইন্ডেড হয়ে যায়। আল্লাহ আমাদের এমন এক ইবাদত দিয়েছেন যা একই সাথে আত্মিক প্রশান্তি এবং শারীরিক সুস্থতা নিশ্চিত করে। আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার সুযোগ হল সিজদা। যখনই খুব একা বা বিষণ্ণ লাগবে, জায়নামাজে দাঁড়িয়ে একটি ইবাদতের মাধ্যমে সিজদা দিন। সুবহান আল্লাহ।
যখন বন্ধুরা সরে যায়, স্বপ্ন ভেঙে যায়, আশা শেষ হয়ে যায়, তখনই বোঝা যায় সত্যিকারের আশ্রয় কেবল আল্লাহ। তুমি যতই একা হও না কেন, তিনি কখনো দূরে যান না। বরং তুমি যখন সেজদায় ফেরো, তখন তিনি আরও কাছে আসেন। এই একাকিত্বই তোমাকে শেখায়, মানুষ নয়, আল্লাহই একমাত্র ভরসা। সব হারিয়ে যাওয়ার পরই মানুষ আল্লাহকে খুঁজে পায়।
অতপর আমি বুঝলাম, পুরো জীবন আমার সাথে শুধু আমিই ছিলাম। আমার মন খারাপ, আমার একাকিত্বের দিনগুলোতে আমি নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে এসেছি বরাবর। কান্না করেছি, আবার হাতের উল্টো পাশ দিয়ে নিজেই চোখ মুছে নিয়েছি। আমার নীরবতার ভাষা কেউ কখনো বুঝতে চায়নি। আমি জানি হঠাৎ কোনো একদিন হারিয়ে গেলে কেউ আমায় খুঁজতে আসবে না। হয়তো তাদের মনে প্রশ্নও উঠবে না, কিছু একটা নেই, ফাঁকা ফাঁকা মনে হবে না। আমি যাদের চিরকাল আপন ভেবে এসেছি, তারা পর করে দূরে ঠেলে দিয়েছে বহু আগেই। আমার কেউ নেই, কেউ ছিল না কখনো।